হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প প্রতীক্ষা, পর্ব বিশ, লেখিকা আতিয়া মিম। কোথাও একটা খারাপ লাগা ঝেঁকে বসে আছে। নাহিয়ান কি বদলে যাবে? যদি তাই হয় তাহলে তার সহ্য ক্ষমতা তো আমার নেই। কিরে মা, কি ভাবছিস এখানে বসে? বাবা পাশে এসে কখন বসেছেন বুঝতে পারিনি। কিছু না বাবা, এমনি বসেছিলাম। তুমি কখন এলে? এই তো কিছুক্ষণ আগে। কি ভাবছিলি বাবাকে বলবি না? তেমন কিছু না বাবা। ভাইয়া বিয়েতে মত দিয়েছে জানো? পাত্রী যে নিহা সেটা বলেছে মা তোমাকে? হ্যাঁ বলল তোর মা। মা, ছেলেটার অবশেষে সম্মতি হলো, আমারও নিশ্চিন্ত হলাম। হ্যাঁ বাবা, মন থেকে একটা পাথর নেমে গেছে। ওই মেয়েটার কি আর কোনো খোঁজ পাওয়া যায়নি? যোগাযোগ করেনি আর? এমন কেন করলো বলেনি? বাবা, ওই মানুষটার নাম মুখে এনো না। যে নিজে নিখোঁজ হয় তাকে খুঁজে পাওয়া যায় না, হারিয়ে গেলে পাওয়া যেত। আর ভাইয়া যেহেতু সব ভুলে নতুনভাবে জীবন শুরু করছে, তখন পেছনের ঘটনা আর না মনে করাই ভালো। তুমি কি নাহিয়ানের বাবার সাথে কথা বলবে নাকি আমি বলবো? আগে তুই বল, তারপর আমাদের তো কথা বলতেই হবে। ঠিক আছে বাবা, আমি কথা বলছি ওদের সাথে। নিধিকে বলতে হবে দেশে আসার কথা। ওর ভাইয়ের বিয়েতে ও আসবে না তা তো হয় নাকি? মেয়েটাকে দেখতেও খুব ইচ্ছে করছে রে মা। তুমি কল করো ওকে, কথা বলো, দেখো আসতে পারে কি না। আচ্ছা বাবা, তোমাকে কিছু নাস্তা দেবো, খাবে কিছু? না রে মা, এখন আর কিছু খাবো না। তুইও বাড়িতে কথা বলে আমাকে জানাস কি বললো। ঠিক আছে বাবা। সন্ধ্যার আজান পড়ে যাওয়ায় রুমে চলে আসি। এতটা সময় পেরিয়ে গেল, নাহিয়ান একবারও কল করলো না। নামাজ শেষ করে আমি নিজেই কল করলাম। নাহিয়ান কল রিসিভ করলো না। ও বাড়িতে মায়ের কাছে কল করলাম। আসসালামু আলাইকুম মা। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো মা? ভালো আছি মা, আপনারা সবাই ভালো তো? হ্যাঁ মা ভালো। তোমার বাবা মা কেমন আছে? নাহিয়ান কই? ও তো কলও করে না। মা বাবা ভালো আছেন মা। আপনার ছেলে চলে গেছে, কি নাকি কাজ আছে তাই। ও, কি করো তুমি? আমি বসে আছি মা। একটা খবর দেওয়ার ছিল। বলো। মা, নিহা আর ভাইয়ার বিয়ে নিয়ে এখানে সবাই রাজি।
ভাইয়াও। এখন আপনারা বড়রা বসে আলোচনা করুন। কি বলো তুমি, সত্যি? জি মা, সবাই মত দিয়েছে। আপনি বাবাকে বলুন আমার বাবার সাথে কথা বলতে। সব যখন ঠিক আছে তখন দেরি করে লাভ নেই। নাহিয়ান কি বলল? ও তো কিছু জানালো না। ও অন্য কাজে ব্যস্ত মা, আমাকেই সব দায়িত্ব দিয়ে গেছে। আচ্ছা, আমি নাহিয়ানের বাবার সাথে কথা বলছি। খুব ভালো খবর শোনালে মা, শান্তি লাগলো খুব শুনে। তো তুমি চলে এসো এখানে। নাহিয়ানের বাবাকে পাঠাবো? আপনার ছেলে আসুক, দেখি কি বলে। আচ্ছা তাহলে রাখছি এখন। জি মা, আল্লাহ হাফেজ। ওনার কল কেটে নাহিয়ানকে আবার কল করলাম। এবার দুবার কল হয়ে কেটে গেল। নাহিয়ান কল কেটে দিয়েছে। বুকের ভিতরটা ধুক করে উঠল। এই প্রথমবার আমার কল কেটে দিল ও। কি এমন কাজে ব্যস্ত যে কলটা রিসিভ করা গেল না। একবার রিসিভ করে বলতে পারলো না পৌঁছেছে কি না। বোকার মতো কেঁদে ফেললাম। এত খারাপ লাগছে কেন আমার? নাহিয়ান কোনো ঝামেলায় আছে বলেই তো কথা বলতে পারছে না। ফ্রি হলে নিশ্চয়ই কল করবে। এত কান্না করার কি হলো? নিজেকে নিজেই ধমক দিলাম। ফোনটা বেজে উঠল। তাড়াহুড়ো করে ফোন হাতে নিয়ে দেখি নিধি কল করেছে। আপু কেমন আছো? ভালো আছি, তুই কেমন আছিস? আতিক কেমন আছে? আমরা ভালো আছি আপু। এখন তো আরও ভালো লাগছে, ইচ্ছে করছে ছুটে চলে আসি। বাবার সাথে কথা হয়েছে? হ্যাঁ, তাই তো এত আনন্দ হচ্ছে। ভাইয়ার বিয়েটা অনেক ধুমধাম করে দিব বুঝলে। আমার আর তোমার বিয়ে তো বোবা বিয়ে হয়েছে। আসছিস কবে? টিকিট কাটতে যাব, দেখি কবে পাওয়া যায়। যত তাড়াতাড়ি সম্ভব চলে আসবো ইনশাল্লাহ। আতিক আসবে না? এখনও শিওর না, ওর ঝামেলা আছে অনেক, যদি পারে আসবে। আমি আসবো এটা শিওর। আচ্ছা ঠিক আছে, চলে আয়। ভালো থাকিস কেমন? মাথাটা ধরেছে খুব, পরে কথা বলবো কেমন? ঠিক আছে আপু। মাথাটা আসলে খুব ধরে আছে, কান্নার ফলস্বরূপ এই অবস্থা। মাকে রাতে খাবো না বলে এসে দরজা বন্ধ করলাম। ফোনটা বালিশের পাশে এই আশায় রাখলাম নাহিয়ান নিশ্চয়ই কল করবে। কিছুক্ষণ এপাশ ওপাশ করে ঘুমিয়ে পড়লাম। ভোর রাতে ঘুম ভাঙল। নাহিয়ান তখনও কল করেনি। এবার মনটা খুব খারাপ হলো। একটাবার কল করারও সময় পাইনি। কি এত কাজ করলো, আমি কল করেছি সেটা দেখেও একবার কল ব্যাক করলো না। ঠিক আছে, অবহেলা করছো তো করুক।
আমিও আর কল দিব না, দেখি আমার কথা কখন মনে পড়ে। দুবাড়িতেই উৎসব উৎসব আমেজ। দুবাড়ির মুরব্বীরা কবে বসবেন সেটা নিয়েই আলোচনা হচ্ছে। আমি এসব থেকে গা বাঁচিয়ে চলার চেষ্টা করছি। মন ভালো না থাকলে কিছুতেই মন বসে না, তবুও পুরোপুরি এড়িয়ে যাওয়া সম্ভব হচ্ছে না। কিভাবে করলে ভালো হবে, কবে হবে, এসব প্রশ্নে আমাকেও মতামত দিতে হচ্ছে। নাহিয়ান কল করলো বিকেলবেলা। আমি এত ইমোশনাল কেন হলাম বুঝি না, এখনও কান্না পাচ্ছে। কল করতেই ওর কণ্ঠ শুনে মনে হলো কত বছর পর তার কণ্ঠ শুনলাম। চুপ করে আছো কেন মিথি? আসলে খুব ব্যস্ত ছিলাম, তাই কল ব্যাক করতে পারিনি। এখন কিছুটা ফ্রি হয়েছি। হুম। মা কল করেছিল, খবরটা শুনে ভালো লেগেছে খুব। সবাই অনেক খুশি, তাই না? হুম। মিথি, তুমি এত চুপচাপ কেন? নিজে থেকে কিছু বলছো না? আমার কথারও ছোট্ট উত্তর দিচ্ছ। কি হয়েছে, রাগ করেছো নাকি? আপনার কাজ নেই এখন? কথা বলে সময় নষ্ট করছেন কেন? ও আচ্ছা, রাগ করেছে ম্যাডাম। আসলে খুব ব্যস্ত ছিলাম খুব। ভালো তো, আমি কি কৈফিয়ত চেয়েছি নাকি? ব্যস্ত ছিলেন বুঝতেই পেরেছি। বাবা নিতে আসবেন, আমিও বাড়িতে চলে যাব। ও বাড়িতে যাবে কেন? এখানে চলে এসো, আমি এসে নিয়ে আসব। ব্যস্ত মানুষের বিরক্তি নাই বা বাড়ালাম। এখানে এমনিতেই অনেক কাজ আছে। হয়েছে, আমি এসে নিয়ে আসব, বেশি কথার দরকার নেই। আচ্ছা, আমার একটা কল আসছে, আমি পরে কল করব তোমাকে, রাখছি এখন। মনে মনে বললাম, আপনার আর কল করারই দরকার নেই। আপনার জীবনে আমার চেয়েও গুরুত্বপূর্ণ কেউ আছে, আপনি তাকে নিয়েই থাকুন। নাহিয়ান রাত দশটার দিকে হুট করে এসে হাজির। কাল সকালে ওর সাথে আমার চলে যেতে হবে, ওকে এখন ওখানেই থাকতে হবে, তাই আমারও ওখানে চলে যেতে হবে। নাহিয়ান আসার পর থেকে আমি ওর সাথে কোনো কথা বলিনি। নাহিয়ানও তেমন কথা বলার চেষ্টা করছে না। বাবা মায়ের সাথে টুকটাক কথা বলল বিয়ে নিয়ে। খাবার শেষ করে চুপচাপ শুয়ে পড়লাম এসে। নাহিয়ান রুমে এসেছে বুঝতে পারছি। আমি উল্টো দিকে ফিরে শুয়ে পড়লাম। নাহিয়ান পাশে এসে বসলো। নাহিয়ান আমার কাঁধে হাত রাখলো, আমি তবুও চুপচাপ, কথা বলবো না একদম। নাহিয়ানের ফোন বেজে ওঠায় ও হাত সরিয়ে নেয়। ফোন নিয়ে বারান্দায় চলে গেল। কি কথা হলো আমি শুনিনি, শুনতেও চাই না, যা খুশি করুক ও। নাহিয়ান কথা শেষ করে এসে শুয়ে পড়ল, আর কিছু বলল না আমাকে। ঠোঁট কামড়ে আমিও শুয়ে পড়লাম। সকালে চুপচাপ রেডি হয়ে চলে এলাম ওর সাথে। এসেই নাহিয়ান বেরিয়ে গেল। আমি চুপচাপ দরজা লক করে ঘর গোছানোয় মন দিলাম। রান্নাবান্না শেষ করে গোসল করলাম। নাহিয়ানের ফেরার নাম নেই। কল দেব না ভেবেও দিয়ে দিলাম। নাহিয়ান জানালো ফিরতে দেরি হবে, আমি যেন খেয়ে নেই।
আমি খাইনি। বাড়িতে কথা বললাম, নিধির সাথে কথা হলো, নাহিয়ানের বাড়িতেও কথা হলো। শেষমেশ কথা বললাম নিহার সাথে। মেয়েটাও খুশি, নিজেকে তৈরি করছে নতুন জীবনের জন্য, মনে প্রাণে সংসারী হওয়ার জন্য নিজেকে তৈরি করছে। নাহিয়ান রাতে ফিরল, খাবার দিতে বলে ফ্রেশ হতে গেল। খাবার খাওয়া দেখে বুঝলাম ও খিদে পেয়েছে, ক্লান্তও দেখাচ্ছে খুব। খাওয়া শেষ করে নাহিয়ান শুতে চলে গেল, আমার সাথে কিছুই বলল না। আমি টেবিল গুছিয়ে রুমে এসে দেখি নাহিয়ান ঘুমে তলিয়ে গেছে। বড্ড মায়া লাগছে ওকে দেখে। ওর মাথায় হাত বুলালাম, কপালে চুমুও খেলাম। এমন কেন করছে নাহিয়ান? আমাকে কেন খুলে বলছে না? ও কি কোনো সমস্যায় পড়েছে? তাহলে আমাকে কেন বলছে না? নিজের মধ্যে রেখে নিজেও খারাপ আছে, আমাকেও কষ্ট দিচ্ছে। সকালে ঘুম ভেঙে দেখি আমি বিছানায় শুয়ে আছি, গায়ে কাঁথা চাপা দেওয়া, অথচ আমি বিছানায় শুইনি, ফ্লোরে বসেছিলাম, মনে আছে এটুকু। এই কাজ নাহিয়ানের বুঝলাম, কিন্তু ও কোথায়? উঠে নাহিয়ানকে পেলাম না, বেরিয়ে গেছে ও। যাওয়ার আগে নাস্তা বানিয়ে রেখে গেছে। মানুষটা এমন কেন? কল করলাম ওকে, ধরল না। খারাপ লাগছে না? সকাল সকাল মনটা ভালো হয়ে গেছে। হাতের কাজ শেষ করলাম সব। বাবা আজ আমার শ্বশুরবাড়ি যাবেন, বিয়ে নিয়ে আলোচনা ওখানেই হবে। আমার কাছে দুবারই থেকেই কল আসছে কিছুক্ষণ পর পর। নাহিয়ানকে যাওয়ার কথা বলছে বারবার। এদিকে নাহিয়ান কারও কলই ধরছে না। বিরক্ত সবাই ওর উপর। আমি নিজেও এবার বিরক্ত হলাম। এত কল করছে, একবার কল কল ধরে বললেও তো পারে যেতে পারবে না। এটুকু সময় নেই ওর হাতে। কি করে ও, কোথায় বা যায়? টানা অনেকবার কল করলাম, শেষমেশ কল তুলল। সমস্যা কি তোমার? এতবার কল করার কি আছে? কমন সেন্স নেই? কল ধরছি না মানে যে বিজি আছি সেটা বুঝো না? আমি দমে গেলাম। কথাগুলো গলা অবধি আটকে গেছে। এমন ভাষায় কথা কখনো বলেনি, তাও এমন ধমক দিয়ে। কি হলো, চুপ করে আছো কেন? কথা বলছো যে? বাড়ি থেকে বারবার। নাহিয়ান একটু ভিতরে এসো তো, দরকার আছে। ওপাশে একটা মেয়েলি কণ্ঠ শুনলাম, নাহিয়ানকে ডাকছে। রাখছি এখন। নাহিয়ান কল কেটে দিল। আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেল যেন। নাহিয়ানের পাশে মেয়ে। কোথায় নাহিয়ান এখন? কোথায় যায় ও? ওকে এখন কল না করলেই বোধহয় ভালো হতো। ও বাড়ি থেকে কল আসছে অনেক, আমি কল ধরিনি আর। মাথা কাজ করছে না একদম। কি হচ্ছে, কি হলো আমি বুঝতে পারছি না। আমার সংসারে কি কোনো ঝড় আসছে?
চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বলে আমাকে জানাস কি বলল। ঠিক আছে বাবা। সন্ধ্যার আজান পড়ে যাওয়ায় রুমে চলে আসি। এতটা সময় পেরিয়ে গেল, নাহিয়ান একবারও কল করলো না। নামাজ শেষ করে আমি নিজেই কল করলাম। নাহিয়ান কল রিসিভ করলো না। ও বাড়িতে মায়ের কাছে কল করলাম। আসসালামু আলাইকুম মা। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো মা? ভালো আছি মা, আপনারা সবাই ভালো তো? হ্যাঁ মা ভালো। তোমার বাবা মা কেমন আছে? নাহিয়ান কই? ও তো কলও করে না। মা বাবা ভালো আছেন মা। আপনার ছেলে চলে গেছে, কি নাকি কাজ আছে তাই। ও কি করো তুমি? আমি।